আমি একজন শৌখিন শিল্পী। আমি actually professor, researcher and consultant of Asian Development Bank. But করোনার সময় মানুষ যখন ভেঙে পড়ে কোনো ক্রাইসিসে, তখন আমার মনে হলো I should do something. আমি মানে এই করোনার কষ্টটা নিতে পারছিলাম না, এত কাজের লোড এবং দুশ্চিন্তা, আত্মীয়রা মারা যাচ্ছে। তখন আমি ব্রোকেন জুয়েলারি শুরু করলাম। গ্লাস ভেঙে ভেঙে আমি ভেনিসে দেখে এসেছি ব্রোকেন জুয়েলারি। আমি ভেবেছিলাম আমার রিটায়ারমেন্টের পর আমি খুব বোর হবো, আমার জীবনটা খুব থেমে থাকবে। আমি দেখলাম না, আমি এপিজে আব্দুল কালামের মতো আমি এভরিডে একটা স্বপ্ন দেখি।
আরো উদ্যমী ভাবে চলছে কি?
আমি তখন কিনসুগি দেখে মাথা খারাপ হয়ে গেল। আমি basically philosophy, then women rights PhD. তো ওয়াবি সাবি জাপানিজ একটি ফিলসফি আছে, broken is beautiful. 15 সেঞ্চুরিতে সামরিক রাজা জাপানের একটা কাপ কিনেছিলেন চায়না থেকে অনেক দাম দিয়ে। উনি যখন ফিরে আসলেন, কাপটিতে চা খেতে গেলেন, কাপটি ভেঙে গেছিল। তখন উনি খুব দুঃখ পেয়েছিলেন, আবার চায়নায় ফেরত পাঠালেন। চাইনিজরা জোড়াতালি দিয়ে একটা জোড়া দিয়ে দিল, but he didn't like it. উনি সব শিল্পীদের ডাকলেন, জাপানিজদের, এটাকে মোর ভ্যালুয়েবল করবো। তখন তারা গোল্ডেন টাচ দেওয়া শুরু করলো। সেই থেকে জাপানিজরা সিরামিক কিনে ইচ্ছা করে ভাঙে, ভেঙে তারপরে গোল্ড পাউডার দিয়ে, এখন তার গোল্ড দিতে পারে না, পাউডার। এটার ওয়াবি সাবি দর্শনের মূল কথা হচ্ছে আমাদের জীবন কখনো ভঙ্গুর হয়, আমরা বৃদ্ধ হই, আমাদের ডিসেবিলিটি আসে, বাট আমরা ডিসপাইট অফ that আমরা ভ্যালু, আমরা ভালোবাসার পরশ দিতে পারি। এখানেও আমি ভালোবাসার টাচ দিয়েছি। কিনসুগি মানে হচ্ছে গোল্ড দিয়ে জোড়া লাগানো। এটা মূল কথা হচ্ছে broken is beautiful, always broken is beautiful. এটাকে আমি আড়াল করব না, ব্রেকিং জিনিসগুলো আড়াল করব না, বাট এটাকে আমি মোর বিউটিফুল করবো। পুরোপুরি এটা জীবন দর্শন। এবং আমার কাছে মনে হচ্ছে শেষ কথাটুকু, it is the মানে most peaceful meditation in the world. আমি যখন এটা করেছি, আমি জীবন থেকে হারিয়ে গেছিলাম। আমার মনে হচ্ছে আমি একটা ফ্যান্টাসি জগতে চলে গেছি। অত্যন্ত সুন্দর একটি কথা, broken is beautiful, we are beautiful.
অনেক
Thank you.